আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভ সকাল। আজকের সকালটা খুব সুন্দর। ঘুম থেকে উঠেই দেখি চারপাশের পরিবেশটা শান্ত আর বাতাস আর বাতাস। বাতাসগুলো এত ঠান্ডা, গায়ে এসে লাগলে শরীর ও মন জুড়িয়ে যাচ্ছে। আর গাছগুলো দেখুন কত সুন্দর নড়ছে, মানে বাতাসে ধুল খাচ্ছে গাছগুলো, এই মনে হচ্ছে। আর আমার বারান্দায় এই যে বাবুই পাখির বাসা, এটা আসলে সত্যিকারের বাসা না, এটা আমি কিনে নিয়ে আসছি এবং বারান্দায় ঝুলিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দর গাছ। এই গাছটির পাতাগুলো লম্বা লম্বা আরও ছড়িয়ে যায়, তো আমি মাঝে মাঝে এটা ছেঁটে একই সাইজের করে রাখি যেন দেখতে সুন্দর লাগে। বারান্দায় গাছ থাকলে বারান্দার সৌন্দর্য বৃদ্ধি করে আরও কয়েক গুণ। আর তাছাড়া গাছ তো আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। অক্সিজেন না থাকলে আমরা কি বেঁচে থাকবো? তাই বেশি বেশি করে গাছ লাগাতে হবে। আমরা যেখানেই থাকি না কেন, সেখানে যতটুকুই জায়গা পাই আমরা চেষ্টা করব গাছ লাগাতে, বারান্দায় অথবা ছাদে। তাহলে আমরা নিজেরাও ভালো থাকব, সুস্থ থাকব। সকালবেলার এই সুন্দর আবহাওয়াটাকে উপভোগ করার জন্য চলে এলাম ছাদে। মুক্ত আকাশের নিচে নিজেকে যেমন মুক্ত মনে হয়, তেমনি এর মুক্ত বাতাস মনকে ছুঁয়ে যায়। যেমন এই ফুলগুলো যেমন দুলছে, গাছগুলো দুলছে, মনেও তেমনই প্রশান্তি তৈরি হয়। এই যে দেখুন কত সুন্দর টমেটো গাছগুলো টমেটো দেয়া হয়ে গিয়েছে, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এগুলো মারা যাবে। ফল দেয়া শেষ হলে গাছগুলো মরে যায়, তার সেই সময় চলে আসছে। আমরাও যেমন সারা জীবন বাঁচব না, কোনো কিছুই এই পৃথিবীতে স্থায়ী না। সুন্দর ফুল ফল দেয় গাছেরা, আবার তারা একটা সময়ের পর মরে যায়। এটাই বাস্তব, এটাই জীবনের বিধান। সেটা আমাদের ক্ষেত্রেই হোক আর প্রাকৃতিক পরিবেশের ক্ষেত্রেই হোক। মুক্ত আকাশের মতো আর মুক্ত বাতাসের মতো মানুষের মনও হোক উদার, সুন্দর আর নিষ্পাপ। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।